আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের মধ্যে যারা এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা সবাই জগন্নাথের রিটেন নিয়ে খুবই সন্দিহান ছিলে যে জগন্নাথের রিটেন থেকে কোন ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা আমাদেরকে বারবার বলছিলে জগন্নাথের রিটেন নিয়ে ভাইয়া কিছু একটা সাজেশন দেন, আমরা কিভাবে পড়তে পারি। সো সেই সাজেশন নিয়ে আমরা এসে পড়েছি। চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমত দেখো, এখানে জগন্নাথের রিটেনে আমাদের আগে জানতে হবে যে কত মার্কসের কোশ্চেন আসে। সো এবছরের ব্যাপারটা কিন্তু আমরা ওইভাবে জানি না যে কি কি আসতে পারে, কারণ মাঝে কিন্তু অনেক বড় একটা গ্যাপ ছিল। সো সর্বশেষ চার পাঁচ বছর আগে যখন জগন্নাথের রিটেন আসতো তখন কোন ধরনের প্রশ্ন আসতো সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করি। কেননা যখন টিচার এবছর প্রশ্ন করতে যাবে তারা কিন্তু আগের প্যাটার্নটা খুবই ফলো করবে। সো দেখো, প্রিভিয়াস ইয়ার্সে যদি আমরা বাংলা কোশ্চেনটা একটু যদি অ্যানালাইসিস করি, আমার কাছে কোশ্চেনটা আছে কিন্তু আমি এখানে আসলে সময়ের অভাবে তোমাদেরকে দেখাতে পারছি না বা সেটা দেখার দরকার নেই। তুমি যদি আমার অ্যানালাইসিস একটু শোনো তাহলে তুমি বুঝতে পারবা কোন ধরনের প্রশ্ন আসে। তো বাংলায় কিন্তু টোটাল ছয়টা প্রশ্ন এসেছিল এবং টোটাল মার্কস ছিল প্রত্যেকটা চার করে, ঠিক আছে? সো ছয়টা কোশ্চেনে কিন্তু চার মার্কস করেছিল রিটেনের ক্ষেত্রে। সো আসো আমরা দেখি কোন ধরনের প্রশ্ন আমাদের ছিল। আমার এখানে যে প্রথম কোশ্চেনটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সেই অস্ত্র কবিতায় কবি কেন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী। দেখো তোমার তাহলে কি করতে হবে, তোমার বাংলা বইয়ের যে একটা কথা এখনই বলি আমি, শর্ট সিলেবাস ফুল সিলেবাস ভুলে যাও, জগন্নাথ রাজশাহী জাহাঙ্গীরনগরের আগে সব ফুল সিলেবাস পড়ে যাবা। বাংলা গদ্য বারোটা, বাংলা পদ্য বারোটা, ঠিক আছে? সো প্রথমে আমরা কি দেখলাম যে আমাদের কবিতাগুলো খুব ভালো মতো পড়তে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কবিতা খুব ভালো মতো বিশ্লেষণ করে পড়তে হবে, তাহলে কবিতার ভেতর থেকে যে কোশ্চেন আসুক না কেন আমরা কিন্তু সেটা ভালো মতো অ্যান্সার করতে পারবো। তারপর দেখো যে বায়ান্ন দিনগুলো অবলম্বনে বঙ্গবন্ধুর রাজনৈতিক পর্যবেক্ষণ সংক্ষেপে লেখো। তাহলে আমরা কি দেখতেছি এখানে কবিতা বিশ্লেষণ করলাম আমরা, এরপর কি গদ্য বিশ্লেষণ করে পড়তে হবে আমাদের সবগুলা। তারপর দেখো যে আমার পথ সত্য ও আত্মমুক্তির পথ ব্যাখ্যা করো। তাহলে এখানে কি তোমার হচ্ছে প্রবন্ধগুলো সবগুলো পড়তে হবে। সো গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক, উপন্যাস যতগুলো আছে সবগুলো কিন্তু একদম ভালো মতো বিশ্লেষণ করে তোমার পড়তে হবে বাংলা রিটেনে ভালো করার জন্য। তারপর দেখো আরেকটা কোশ্চেন যদি আমি দেখাই যে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনার পরিচয় দাও, এটাও কিন্তু কবিতা থেকে এসেছে। তুমি যদি কবিতা ঠিক মতো পড়তে পারো তাহলে কিন্তু এটা অ্যান্সার করতে পারবা। তারপর দেখো অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি বিশ্লেষণ করো। সো এখানে আমরা একটা দেখতেছি যে আমাদের মোটামুটি একটা বাংলার ক্ষেত্রে একটা মানে ফ্রি হ্যান্ড রাইটিং টাইপ একটা লেখা দিয়েছে যে মানে অল্পবিদ্যা ভয়ঙ্করী, ঠিক আছে? সো ফ্রি হ্যান্ড রাইটিং কিন্তু আমাদের পারতে হবে, মানে এই টাইমটাতে এসে আমরা বা ধরো যে আমরা এখন ইউনিভার্সিটিতে উঠবো, এখন এইচএসসি দিয়ে এসেছি, সো এই কিছু ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, বা যে কোনো একটা প্রবাদ বা প্রবচন, হ্যাঁ এই জিনিসপত্রগুলো আমাদের যদি বিশ্লেষণ করতে দেয় আমাদের কিন্তু এগুলো পারতে হবে। তারপর দেখো যে গ্রামার থেকে একটা এসেছিল যে উদাহরণসহ প্রমিত বাংলা বাংলায় চারটে নিয়ম লেখো। এটা কি আমাদের কিন্তু এইচএসসি পরীক্ষাতে এরকম কিন্তু কয়েকটা গ্রামার মানে গ্রামাটিক্যাল আইটেমের রিটেন আসতো না, ভুলে গিয়েছো? দেখো এইচএসসি তে আমাদের যেগুলো আসতো এইচএসসি যে রিটেন আসতো যে প্রমিত বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, তারপর তোমার এমন আসতে পারে যে বানানের পাঁচটি নিয়ম লেখো, ঠিক আছে, বানান, তারপর ধরো যে উচ্চারণ, তারপর ধরো যে বাংলা একাডেমি প্রণীত এইটা সেইটা, মানে এই যে জিনিসগুলা, বা তোমার হচ্ছে এখানে পারিভাষিক শব্দ আসতে পারে। তারপর ধরো যেমন দিয়ে দিল যে আমাদের উপসর্গের অর্থবাচকতা আছে নাকি অর্থসূচকতা আছে, কোনটা অর্থবাচকতা নেই কিন্তু অর্থসূচকতা আছে, এটা বিশ্লেষণ করো, মানে এই ধরনের এই জিনিসগুলা, এগুলো কিন্তু আমাদের বাংলা রিটেনের ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, ঠিক আছে। সো আমি আবারও বলি, এখানে আমাদের টোটাল কিন্তু ছয়টা প্রশ্ন থাকবে, সেখানে কত মার্কস থাকবে, চার মার্কস করে থাকবে, চব্বিশ টোটাল। এরপর যদি আমরা একটু ইংলিশের ক্ষেত্রে আসি, আমাদের ইংলিশের ক্ষেত্রে আমরা দেখবো যে কি কি প্রশ্ন এসেছিল। দেখো প্রথম যে প্রশ্নটা ছিল এখানে সেটা হচ্ছে যে since he was old enough to know big boy doing a man's work though a child's heart. দেখো এখানে এক্সপ্লেনেশন উইথ কনটেক্সট, এটা কই থেকে আসলো? এই যে আমি জিনিসটা বললাম না, এটা হচ্ছে ইএফটি বইয়ের একটা কবিতা, ঠিক আছে, এক্সপ্লেনেশন উইথ কনটেক্সট এটা লিখতে বলেছে। এই কবিতাটা লাইন দিয়ে বলেছে কি explain with the context. So তোমার ইএফটি বইয়ের সব কবিতা ভালো মতো পড়তে হবে। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম ডিওর টাইমে যে ইএফটি বইটা পড়ো, ঠিক আছে, ওইখান থেকে কিন্তু প্যারাগ্রাফ এসেছে, তারপর হচ্ছে ডিসক্রিপশন এসেছে, ইভেন ওয়ার্ড মেকিং বলে এসেছে, কিন্তু জগন্নাথের ক্ষেত্রে কিন্তু আরো বেশি তোমার ভালো মতো আসে। একদম ডিরেক্ট দেখো একটা প্রশ্ন দিয়ে দিল এটা, ঠিক আছে, ওইটা একটা কবিতা ছিল, সেটা কনটেক্সট তুমি লিখবা। তারপরে কোশ্চেনটা যদি আমরা দেখি যে write about the international recognition of the seventh March nineteen seventy one historic speech, এটা কিন্তু ইংলিশ ফর টুডে বইয়ের ফার্স্ট যে ইয়েটা ছিল সেটা এটা। সো এটাও কি মোটামুটি তুমি তুমি কি বলবো, তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এ ধরতে পারো বা এক্সপ্লেনেশন উইথ the context তুমি ধরতে পারো এটাকে। তারপর দেখো যে what measures should be taken if someone is infected by dengue virus, এই জিনিসটাও কি তোমার এটা কি বলবো ফ্রি হ্যান্ড রাইটিং এর মধ্যেই পড়ে না, তুমি আমাকে বলো তো, এই জিনিসটা তোমার লিখতে পারা উচিত এই টাইমে এসে। তারপর দেখো যে mention the main features of the Universal Declaration of Human Rights, এটাও কিন্তু ইএফটি বইয়ের ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেখানেরই একটা টেক্সট ছিল। তারপর যদি আমরা দেখি যে write a paragraph on the charms of city life, city লাইফের চার্মস কি একটা প্যারাগ্রাফ। তোমরা যারা প্যারাগ্রাফ রাইটিং এর আমাদের ক্লাসটা করো নাই, হ্যাঁ অন্বেষণের যে ক্লাসটা করো নাই সেই ক্লাসটা তোমরা করতে পারো এখন। কারণ হচ্ছে যে অন্বেষণের ক্লাস করে এবং যারা হচ্ছে তোমার আমাদের গাইডলাইন মেনে যারা হচ্ছে ডিওতে পরীক্ষা দিয়েছে সবার কিন্তু প্যারাগ্রাফটা ভালো হয়েছে, হ্যাঁ। তারপর দেখো comment on the socio cultural values reflected on the folk songs of Bangladesh, এই ফোক সংস এর টেক্সটও কিন্তু ইংলিশ ফর টুডে বই আছে। সো আমি যদি বলি তোমাকে বাংলা রিটেনের ক্ষেত্রে তুমি মোটামুটি গদ্য পদ্য প্রবন্ধ নাটক উপন্যাস পড়লে মোটামুটি তুমি নাইনটি পার্সেন্ট ভালো করবা রিটেনে। আর এই যে এইচএসসি লাইফের আমাদের যে কিছু ছিল এইচএসসি তে কিছু প্রশ্ন আসতো যে বাংলা একাডেমি প্রণীত নিয়ম, তারপর হচ্ছে আমাদের উচ্চারণ, পারিভাষিক শব্দ, এই ব্যাপারগুলো যদি তুমি পড়ে ফেলো একটু কয়েক, মানে তুমি তো ডিইউ এর আগে পড়েছো এগুলো, একবার জাস্ট রিভিশন দাও তাই তো হয়ে যাচ্ছে। আর ইংলিশের ক্ষেত্রে কি হলো, মেইনলি আমি যদি আমি বলতে পারি এখানে আমাদের মেইনলি ইএফটি বইটা থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসতেছে জগন্নাথের রিটেনে। সো জগন্নাথের রিটেন কিন্তু ডিইউ থেকে যে খুব বেশি চেঞ্জ এমন না, কিন্তু এখানে হয়তো বা সেন্টেন্স মেকিং দিচ্ছে না, বাট প্যারাগ্রাফ দিচ্ছে, আমাদের সামারি টাইপ জিনিসপত্র দিচ্ছে। এখন যে জিনিসটা নিয়ে তোমরা সবচেয়ে বেশি ভয় পাও সেটা হচ্ছে কি সাধারণ জ্ঞান, তাই না? একটা জিনিস কি দেখো, সাধারণ জ্ঞান যদি যদি তুমি ঠিকমতো পড়ো তোমার কিন্তু মানে এইভাবে এই জন্য ভয় পাওয়ার কিছু নাই। আর সাজেশন কিন্তু দেওয়া যায় না, কারণ সাধারণ জ্ঞানে কিন্তু অনেক কিছু আছে রিটেনে দেওয়ার মতো, ঠিক আছে? সো আমি তোমাকে মানে কোনো ছোটখাটো সাজেশন দেবো না, তোমরা কিন্তু পড়ে এসেছো অলরেডি ডিইউ এর জন্য, বা সামনে জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, তোমরা রাজশাহী চট্টগ্রাম দিবা। সো আগের কোশ্চেন গুলো আমি একটু যদি পড়ে শোনাই তোমাদেরকে, দেখো যে চারজন বীরশ্রেষ্ঠের পদবী সহ নাম লিখো। সো চারজন বীরশ্রেষ্ঠের পদবী সহ নাম কিন্তু এটা কিন্তু খুবই সহজ, মানে এটা পারা উচিত আমাদের, ঠিক আছে? তুমি ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান লিখতে পারো, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর তুমি লিখতে পারো, তুমি হচ্ছে ইঞ্জিনিয়ার আর্টিফিশিয়াল রুহুল আমিনের নাম লিখতে পারো, সিপাহী হামিদুর রহমান লিখতে পারো, অনেকগুলো আছে। সাতজন থেকে চারজন কিন্তু ইজিলি লেখা যায়, একটু ভালো মতো জিকে পড়লে কিন্তু এগুলো পারতাম। তারপর এসডিজি এর আটটি লক্ষ্য লেখো। দেখো ওই টাইমে কিন্তু এসডিজি, হ্যাঁ এসডিজি কিন্তু ওই টাইমে এই ফার্স্ট টাইম মানে খুব বেশি হাইপে ছিল, এটা নিয়ে অনেক প্রশ্ন এসেছে। সো ওইটা ওই টাইমে রিসেন্ট জিকে ছিল, এখন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট না। এখন তুমি কিভাবে করতে পারো, কি আসতে পারে, তোমাকে বলতে পারে জুলাই বিপ্লব নিয়ে তুমি কয়েকটা আহ জিনিস তোমাকে আসতে পারে, যেমন ডক্টর ইউনূসের লেখা আহ, তিনটি বইয়ের নাম লিখো, ডক্টর ইউনূসের পাওয়া তিনটি পুরস্কারের নাম লেখো, তারপর হচ্ছে আহ তিনজন কি বলবো এই ইন্টারিম গভর্নমেন্টটা যে হয়েছে এই গভর্নমেন্টের তিনজন উপদেষ্টার নাম লেখো, তারা কোন কোন মানে কি বলবো তারা কোন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে সেটা লেখো। তারপর ইরানের সাথে যে ঝামেলা হচ্ছে রিসেন্টলি, তারপর হচ্ছে তোমার দেখো যে সিরিয়াতে সিরিয়াতে বিপ্লব হয়ে গেল, তারপর হচ্ছে তোমার প্যালেস্টাইন ইসরায়েলের যে চিরাচরিত সমস্যাটা সেটা নিয়ে আসতে পারে, তারপর ইউএস ইলেকশনে এসব নিয়ে প্রশ্ন আসতে পারে তোমার বর্তমানে, তারপর ক্যালিফোর্নিয়া যে দাবানলটা হলো সেখান থেকে আসতে পারে, ঠিক আছে। তারপর একটা জিনিস কি যে জেএনইউ বা Jagannath centre G K, Jagannath centre G K দেখো জগন্নাথের আশেপাশে কিন্তু অনেক কিছু আছে, জগন্নাথের পাশে কিন্তু বাহাদুর শাহ পার্ক আছে। সো বাহাদুর শাহ পার্কটা মানে এটা হচ্ছে, এটার সাথে সিপাহী বিপ্লবের কি সম্পর্ক, এই টাইপ জিনিস আসতে পারে। তারপর বুড়িগঙ্গা নদীর সাথে ঢাকা শহরের কি সম্পর্ক আসতে পারে, আহসান মঞ্জিল নিয়ে যেহেতু এসেছিল। তারপর দেখো যে সাম্প্রতিক হংকং আন্দোলনের কারণ কি, এই যে হংকং আন্দোলনের কারণ এটা বাদে কিন্তু তোমার কি সিরিয়া থেকে আসতে পারে, ইরানের ঝামেলা নিয়ে আসতে পারে, সিরিয়াতে বিপ্লব হয়েছে, বাংলাদেশে বিপ্লব হয়েছে, এইটাই প্রশ্ন আসতে পারে। তারপর দেখো একটা এসেছিল কি আইকিউ থেকে, সেটা কি যে মিলির সামনে অতি চমৎকার চেহারার একটি মেয়ের ফটোগ্রাফ রয়েছে, সে বলছে আমার বাবার একমাত্র সন্তান আমি, মানে মিলির বাবার একমাত্র সন্তান সে, আর ফটোগ্রাফের মেয়েটির মা আমার বাবার মেয়ে, ঠিক আছে, ফটোগ্রাফের মেয়েটির মা আমার বাবার মেয়ে, তাহলে ফটোগ্রাফি কার, ইজিলি তোমরা এটা অ্যান্সার দিবা এই জিনিসটা, ঠিক আছে। আবারও বলি দেখো যে মিলির সামনে অতি চমৎকার চেহারার একটি মেয়ের ফটোগ্রাফ রয়েছে, সে বলছে আমার বাবার একমাত্র সন্তান আমি, তার মানে কি মিলির বোন হবে না।
আর ফটোগ্রাফের মেয়েটির মা আমার বাবার মেয়ে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কি হবে? হ্যাঁ, তাহলে ফটোগ্রাফটা কার? আমার মেয়ের না কার একটু বলো তো? এটা গেল। এই ধরনের তোমার আমাদের আইকিউ আসতে পারে, আর বেসিক ম্যাথ টাইপ কিছু জিনিসপত্র আসতে পারে, ঠিক আছে? এই জিনিসটা আমি এখন তোমাদেরকে ধরো এরকম তোমাদেরকে আমি একটু ইয়া, একটা বক্স থেকে দেখা জিনিসটা কি এসেছিল, একটু তাড়াতাড়ি দেখে ফেলতে পারবো, সমস্যা নাই, একটু ওয়েট করো সবাই। দেখো এরকম একটা বক্স এসেছে আমাদের, এখানে দেওয়া হচ্ছে তিন চার দুই একাশি এক দুই পাঁচ চৌষট্টি পাঁচ তিন একশো উনসত্তর। সো এই যে বক্সটা আছে আমাদের, ফাঁকা বক্সটা, এইখানে কি আসতে পারে এটা নিয়ে একটা প্রশ্ন এসেছে। সো এই বক্সটা আমি তোমাকে বলে দেবো না, আমি আইকিউতে একটু দুর্বল, ম্যাথের একটু দুর্বল, তোমরা অনেকে জানো, বারবার আমি বলি এই কথাটা। সো তোমরা হচ্ছে আমাকে এটা অ্যান্সার করে জানাই দাও। আর এই ধরনের জিনিসপত্রগুলো তোমরা আসলে কি পারবা না? I know তোমরা পারবা। এখানে তোমাদের কাজ কি হবে দেখো, আমি যে তোমাদের গাইডলাইনটা দিয়ে দিলাম এইটা ওয়াইজ যদি তুমি পড়তে পারো, তোমার কোনো কোর্স কিনতে হবে না, কিচ্ছু করতে হবে না। তুমি এটা দেখে ডিইউ এর মতোই অনেকটা, ঠিক আছে? খুব বেশি যে চেঞ্জ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখানে। এগুলো মেনটেন করে পড়াশোনা করো। মেইনলি কি, আবার যদি আমি একটু রিক্যাপিচুলেট করি তাহলে দেখো বাংলার ক্ষেত্রে কি বাংলা বোর্ড বইগুলো তুমি ভালো মতো পড়বা, আর বাংলা যে এইচএসসি যেগুলো আসতো গ্রামাটিক্যাল সেগুলো একটু পড়বা। বাংলা রিটেন গেল, ইংলিশ রিটেনের জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট ইএফটি বইটা যদি আগে পড়ে থাকো তাহলে তো আলহামদুলিল্লাহ, না পারলে তুমি এখন পড়তে পারো। আর তোমার যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল খুবই ভালো থাকে, তোমার দরকার নাই এখন আপাতত পড়ার, তুমি অ্যান্সার করতে পারবা, জাস্ট কবিতাগুলো একটু দেখে যাবা, ঠিক আছে? এরপর তুমি জিকের জন্য জিকের জন্য সাম্প্রতিক ইস্যুগুলো একটু এখন মানে যাতে এক্সপ্লেন করে লিখতে পারো। আগে তো অ্যান্সার করতে হইতো যে হ্যাঁ সিরিয়াতে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানমন্ত্রী কে হয়েছে, তুমি কি এর মনে রাখতে পারতো তুমি, ঠিক আছে? বাসার থেকে কি বাশার আল আসাদ ছিল আগে, এখন কি হয়ে গেছে, এটা তুমি লিখতে পারতা। কিন্তু বর্তমানে এই যে ইস্যুগুলো আমাদের, এগুলো থেকে একটু নলেজ রাখতে হয়, ঠিক আছে? যেমন ধরো যে সিরিয়াতে বিপ্লব কেন হইলো, কাকে নিয়ে হইলো, এইসব ব্যাপারে একটু থাকলে তুমি লিখতে পারবা গুছায়, ঠিক আছে? এগুলো করবা। আর কোনো স্পেশাল সাজেশন এগুলো এগুলো চাওয়ার দরকার নাই কারো কাছে। তুমি এইভাবে দেখে একটু ভালো মতো পড়ো না। এসব শর্টকাট মেনটেন করলে কেমন হয়, ডিউতে অনেকে দেখেছো যে শর্টকাট পড়ে গেলে বা শর্ট সিলেবাস পড়ে গেলে কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে যায়। সো জেএনইউ বা জগন্নাথের আগে তো টাইম আছে, তোমরা এইভাবে মেনটেন করে বললে ইনশাল্লাহ রিটেন অনেক ভালো করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।